আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের মাঝে নতুন ভিডিও নিয়ে আসলাম। আসলে আমি বাড়িতে আসছি, গ্রামের বাড়িতে। তো এখানে বৃষ্টি হওয়ার জন্য মানে দিন ডাকতেছে, বৃষ্টি হবে, প্রচণ্ড বাতাস আসতেছে। তো ওই সাইডটা হচ্ছে আমাদের মোটামুটি একটা ছোট নদী, নদী খাল যাই বলেন। আর এটা হচ্ছে আমাদের পুকুর, আর ওটা হচ্ছে আমাদের বাড়ি আর কি। এটা আমাদের বাড়ি, ওটা আমার বোনের বাড়ি। তো এখানে অনেক গাছপালা, কি সুন্দর পরিবেশ, বৃষ্টির আগে কি সুন্দর পরিবেশ হয় এটা আপনাদের দেখানোর জন্য। আসলে হয়তো আমার ক্যামেরাটা তেমন ভালো না, তারপরেও যতটুকু দেখানো যায়। এ সাইডটা হচ্ছে আসলে কবরস্থান, বাঁশঝাড়, মানে সব মিলিয়ে। ওই সাইডেও আমার চাচার বাড়ি, মানে সব মিলিয়ে মোটামুটি গ্রাম্য পরিবেশ, যেটা আলহামদুলিল্লাহ ভালোই। তো ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে বলবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।